আল্লাহ রসুল একদিন মক্কায় বসে বসে হারামকে, মক্কাতুল মুহাররমাকে সামনে নিয়ে, খানায় কাবাকে সামনে নিয়ে দোয়া করলেন, আল্লাহুম্মা আইজাল ইসলামা বিহাব্বির রাজুলাইনি ইলাইকা। ও মালিক, আমি মক্কায় দাওয়াত দিতেছি, কিন্তু আমার এই দাওয়াতে যে পরিমাণ শক্তি আমার দরকার, কয়েকজন সাহাবী আমার আছে, কিন্তু এরা তেমন বেশি শক্তিশালী না। দুইজন ব্যক্তির নাম বলবো, এই দুইজনের মধ্য থেকে একজনকে আমারে দাও, একজনকে দিয়া আমার এই তোমার দিন ইসলামকে শক্তিশালী করো, আমাকে সাহায্য করো। দুইজনের মধ্যে একজন হলো বিআবি জাহাল ইবনে হিশাম, হিশামের বেটা আবু জাহাল। দুই নম্বর ওমর ইবনুল খাত্তাব, দ্বিতীয় ওমর ইবনুল খাত্তাব। এই দুইজনের থেকে যে কোনো একজনকে আমাকে দিয়া আমার এই ইসলামকে, আমার এই দিনকে তুমি শক্তিশালী করো। আল্লাহ রসুল দোয়া করলেন, দোয়াটা কবুল হয়েছে একজনের পক্ষে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা ধাক্কায় মুসলমান হয়েছিলেন। কয়টা ধাক্কায়? কথা বলেন, কয় ধাক্কায়? তিনটা ধাক্কায়। প্রথম ধাক্কা হলো দোয়ার ধাক্কা। প্রথমটা দোয়া। এই যে রসুল দোয়া করতেছেন যে মালিক, দুইজনের জন্য দোয়া করতেছি, আপনি একজনকে আমাকে দিয়া ইসলামকে শক্তিশালী করেন। এক নাম্বার আবু জাহাল, দুই নাম্বার ওমর ইবনুল খাত্তাব। আবু জাহাল ছিল মক্কার বড় একজন লিডার, তাকে সবাই সম্মান করে মানে। আরে আবু জাহাল তো আবু জাহাল ছিল না, আবু জাহাল ছিল আবুল হিকাম, জ্ঞানের পিতা ছিল আবু জাহাল। মূর্খের পিতা কখন হলো? যখন সে ইসলামের বিরুদ্ধে গেছে। আবু জাহালের নাম কিন্তু মূলত কিনা আবু জাহাল না, সে ছিল মক্কার একজন লিডার, মানুষ তাকে সম্মান করে মানে, জ্ঞান আছে। আর ওমর ছিল শক্তির দিক দিয়া বড়, সাহসের দিক দিয়া বড়। তাই রসুল দোয়া করলেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলামা বিআহাব্বির রাজুলাইনি ইলাইক। ও মালিক, তোমার ইসলামকে শক্তিশালী করো দুইজনের একজনকে দিয়া। এক নাম্বার হলো আবু জাহাল, আর না হয় ওমর ইবনুল খাত্তাব। এই দোয়া আল্লাহ কবুল করতেছেন। প্রথম ধাক্কা দোয়ার ধাক্কা, দোয়া দিয়া আল্লাহ রসুল দোয়া যখন করলেন, আল্লাহ তাআলা রসুলের দোয়া কবুল করতে আরম্ভ করলেন। দ্বিতীয় ধাক্কা, সূরা হাক্কা দিয়ে আল্লাহ তাআলা ওমরকে দ্বিতীয় ধাক্কা দিলেন। কিভাবে? আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করতেন। নবী আমার রাত্রিবেলা দাঁড়াইয়া দাঁড়াইয়া তাহাজ্জুদের নামাজে যেই পরিমাণ কোরআন নাজিল হয়েছে এই পরিমাণ থেকে আল্লাহর নবী তেলাওয়াত করতেন, তেলাওয়াত করতেন। আরে রসুলের তেলাওয়াত কত সুন্দর! আজ 1400 বছর পর তাকাইয়া দেখো, মক্কার ইমাম মদিনার ইমাম যখন তেলাওয়াত করে, পিছনে মুসল্লিরা চোখের পানি ফেলে কান্না করে। কি এক মজা! বিদেশে যাওয়া লাগবে না, আমার দেশে যারা সোনার ছেলে হাফেজ, হাফেজ জাকারিয়া, হাফেজ নাজমুস সাকিব, হাফেজ তাকরিম সহ যারা কারি তেলাওয়াত করে, তেলাওয়াত শুনলে চোখের পানি বের হয়ে যায়, মন চায় যেন আরো তেলাওয়াত শুনি, আরো তেলাওয়াত শুনি। চিন্তা করে দেখেন, 1400 বছর পরে যদি রসুলের একজন আদনা উম্মতের তেলাওয়াত এত সুন্দর হয়, আরে যেই নবীর উপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন, যেই নবীকে আল্লাহ রহমাতুল্লিল আলামিন বানিয়েছেন, সেই নবীর কণ্ঠের তেলাওয়াত কতই না সুন্দর। রসুল তেলাওয়াত করতেন, কাফেররা পিছনে দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত শুনে। আবু জাহাল, উতবা, সাইবা, আবু লাহাব সহ বড় বড় লিডাররা গিয়া রসুল তেলাওয়াত করতেছেন, ঘরের মধ্যে দাঁড়াইয়া তেলাওয়াত করে, পিছনে ঘরের কোনায় দাঁড়াইয়া দাঁড়াইয়া মক্কার বড় বড় লিডাররা তেলাওয়াত শুনে। তেলাওয়াত শেষ যখন হয়, একটা মুরের মধ্যে গিয়া সবাই একত্রিত হয়। কিরে বেটা, তুই কেন আসলি, তুই কেন আসলি, বলা বলি আরম্ভ হয়। আবু জাহাল তাদের কিনে একটা সিদ্ধান্ত করে ফেললো। সিদ্ধান্ত হলো, কাল থেকে আমরা কেউ তেলাওয়াত শুনতে যাব না। একটা লিখিত দরখাস্ত লেখা হলো, যদি কাল থেকে কেউ তেলাওয়াত শুনতে যায় তাহলে তাকে চরম শাস্তি দেওয়া হবে, এমনকি হত্যাও করা হতে পারে। এটার মধ্যে স্বাক্ষর করে দিল, সবাই সাইনও করে দিল। আবু জাহালও করলো, আবু লাহাবও করলো, উতবাও করলো, সাইবাও করলো, সবাই স্বাক্ষরও করে দিল। যদি কেউ মুহাম্মদের তেলাওয়াত শুনতে যায় তাহলে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। রাত্র যখন হয়ে গেছে, কারো চোখে ঘুম নাই, দিলের মধ্যে কেমন যেন একটা আকাঙ্ক্ষা, মুহাম্মদের তেলাওয়াত শুনতে কত মজা, চোখে ঘুম আসে না, মনে চায় মুহাম্মদের তেলাওয়াত গিয়া শুনি। আবারও ভয়, যদি কেউ দেখে ফেলে তাহলে তো আমাকে কঠিন শাস্তির পতিত হতে হবে। আবু জাহাল ভাবে, যে কঠিন আইন করেছি আজ তো কেউ যাবে না, আমি একাই গিয়া তেলাওয়াত শুনে আসি। আবু জাহাল কি কয়, যে আইন করছি কেউ তো যাবে না, আমি একাই যাই, সুযোগে গিয়ে তেলাওয়াতটা শুনে আসি। আবু জাহাল রওনা হয়েছে। ওদিক দিয়ে আবু লাহাবও ভাবে, আজকে যে আইন নেতা আবু জাহাল করছে, ভুলেও কেউ যাবে না, আমি গিয়া তেলাওয়াতটা শুনে আসি। আবু লাহাব রওনা হয়ে গেছে। উতবা সাইবা একই চিন্তা করে যে আইন করা হয়েছে, কেউ তো যাবে না, আমি গিয়া শুধু তেলাওয়াতটা শুনে আছি। সবাই আবার এক কোণে দাঁড়ায়া দাঁড়ায়া, ঘরের কর্নারে দাঁড়ায়া তেলাওয়াত শুনতে আরম্ভ করলো। রসুলের পবিত্র জবানের আওয়াজ। তেলাওয়াত যখন শেষ, সবাই আবার দৌড় আরম্ভ করলো। একটা জায়গায় আবার সবাই এক হয়ে গেল। আবু লাহাব উতবা সাইবা কো, নেতাজি, নেতা আবু জাহেল কয়, এই বড়া তোরা কেন আসলি? নিয়ম না করছি মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসবো না? ওরা কয়, নেতা আপনার গলার আওয়াজ কমান, আপনি কেন আসছেন? আমরা তো আসছি, আপনি আসলেন যে। তো বুঝেন কি সুন্দর তেলাওয়াত ছিল নবীর। আমি এটাই বুঝাইতে চাইলাম যে কাফেররা যারা ঈমান আনে না, ইসলামের চূড়ান্ত দুশমন যারা, তারাও রসুলের তেলাওয়াত কত আগ্রহ নিয়ে শুনল, কত মজাদার ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের তেলাওয়াত শুনতেন, ওই দোয়া কবুল হইতেছে। রসুল দাঁড়ায়া দাঁড়ায় সূরা হাক্কা তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করতেছেন, মনোমুগ্ধকর তেলাওয়াত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে ভাবে, এত সুন্দর গাথনি, আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা। এই যে সুন্দর একটা লাইন, কবিতার মতো একটা কথা সুন্দর সুন্দর ভাবে বলতেছে বলতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবে, নিশ্চয়ই মুহাম্মদ কবি হয়ে গেছে, কবি না হইলে এত সুন্দর সুন্দর কথা কেমনে বলে। এটা মনের মধ্যে আসার পর আল্লাহ তাআলা তখনই এই আয়াত মুহাম্মদ নবীর অন্তরে ঢেলে দিলেন। নবী পড়তেছেন, ওমা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। এটা কোনো শায়েরের, এটা কোনো কবির বানানো কবিতা না। ওমর তো অবাক, আরে আমি ভাবতেছি মুহাম্মদ বলে ফেলে, আরে আমি যেটা অন্তরে আমার, আমি ভাবতেছি মনে মনে এটা মনে হয় একটা কবিতা, এর মুহাম্মদ কবি হয়ে গেছে। মুহাম্মদ দেখে আবার সেটাই বলে, বলে এটা কোনো কবিতার বানানো কবি না, এটা কোনো কবিতা না, কোনো কবির বানানো। এবার ওমর ভাবে, তাহলে মুহাম্মদ যেহেতু আমার মনের খবর জানে, তাহলে মুহাম্মদ গণক হয়ে গেছে। কি হয়ে গেছে? মুহাম্মদ গণক না হয় কেমনে আমার অন্তরের খবর জানে? নবী তেলাওয়াত করতেছেন, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা ইয়াতাফাক্কারুন। না না, এটা কোনো গণকেরও কথা না, অল্প সংখ্যক মানুষই তোমরা ভাবো বুঝো। উমরের অন্তরে ধাক্কা চলতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিরে আমি ভাবলাম প্রথমে কবিতা, মোহাম্মদ বলে না এটা কোনো কবিতা না। পরে ভাবলাম মোহাম্মদ গণক, মোহাম্মদ বলে না এটা কোনো গণকেরও কথা না, তাহলে এটা কি? আল্লাহ বলেন তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো নাজিলকৃত এক কিতাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে জালজালা সৃষ্টি হয়ে গেছে। ভাবতেছে কে এই মুহাম্মদ এত সুন্দর সুন্দর কথা কেমনে কয়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিতেছেন, ওদিক দিয়া শয়তান চায় ওমরকে শয়তানের দলে নিয়ে যাইতে, আল্লাহ চান ওমরকে ইসলামের জন্য কবুল করতে। আবু জাহাল অর্ডার করে দিয়েছে যে মুহাম্মদের কল্যাণ দিতে পারবে তাকে 100টা লাল উট উপহার দেওয়া হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে লাল উটের বড় লোভ ছিল, বড় আশা ছিল। ওমর দাঁড়াইয়া গেছে, নেতাজি আমি পারবো মুহাম্মদের মাথা আনতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হইয়া ঘরে গিয়া বিবিরে বলে, বিবিরে সব থেকে ধারালো তরবারিটা দাও। বিবি বলে কেন? বলে কথা বলবি না, আগে দাও। তরবারি নিয়া উমর রওনা হয়ে গেছে মুহাম্মদের মাথা আনতে যায়। পথিমধ্যে এক লোকের সাথে সাক্ষাৎ, বলে উমর কই যাও? বলে আমি যাইতেছি মুহাম্মদের কল্লা আনতে। বলে খবর রাখছো নি, তোমার বোন ফাতেমা সে তো মুহাম্মদের পাগল হয়ে গেছে। উমর পথ পাল্টাইয়া চললেন বোনের বাড়ির দিকে। ঘরের কোনায় গিয়া শুনে কোরআনের আওয়াজ, ঘর থেকে ভেসে আসতেছে কোরআনের তেলাওয়াত। বোন আর ভগ্নিপতি দুইজনে মিলে কোরআনের কিছু পৃষ্ঠা তেলাওয়াত করতেছিলেন, সূরা তাহা তেলাওয়াত করতেছেন। ওমরের কানে আওয়াজ চলে আসলো, ঘরের মধ্যে ঠক ঠক আওয়াজ দিল। বোন জিগায় কে? বলে আমি উমর। ভগ্নিপতি ভয় পেয়ে গেছে, জানে উমরের মেজাজ তো ভালো না। ভগ্নিপতি পলায় গেল। উমর ঘরে ঢুকিয়া বোনকে বলে, বোন শুনেছি তুমি নাকি মুহাম্মদের ধর্ম কবুল করছ। বোন বলে হ্যাঁ, মুহাম্মদের ধর্ম কবুল করেছি। বলে কালেমাটা ফেরত দিয়ে দাও। বলে না ভাই জান না, আমি কখনোই এই কাজ করতে পারবো না। উমর তরবারির উল্টা দিক দিয়া বোনের গায়ে আঘাত করা শুরু করলো। মহিলা মানুষের শরীর তো এমনি নরম হয়, আঘাত করতেছে, চামড়া ফেটে রক্ত বের হইতেছে। উমরের বোন ডাক দিয়া কই, ভাই তুমি জানো আমার মা নাই বাবা নাই, তুমি তো আমাদের বড় ভাই, তুমি আমাদের গার্ডিয়ান। ও ভাই, এভাবে কষ্ট দিয়ে মেরে কোনো লাভ নাই, তরবারিটা দিয়া কল্লাটা ফেলে জবাই করে আমাকে হত্যা করে ফেলো, তারপরেও মুহাম্মদের কালিমা ছাড়তে পারবো না। উমর অবাক, এত জাদু করলো মুহাম্মদ, মরতে রাজি হয়ে গেছ কিন্তু কালিমা ছাড়তে রাজি না, ব্যাপার কি? কি আছে ওই পৃষ্ঠায় আমাকে একটু দাও। বোন বলে মনে হয় উমরের অন্তর পরিবর্তন হইতে শুরু করছে। বোন বলে, ইন্নাকা রিজসুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ও ভাই, এটা পবিত্র কালাম, পবিত্র কথা, এটা পবিত্র হওয়া ছাড়া ধরা যায় না। উমরকে গোসল করানো হলো, গোসল করিয়া পবিত্র হইয়া পৃষ্ঠাটি হাতে নিয়া জিহ্বা নাড়ায়া উমর পরে তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। উমর আরবি বুঝতেন, পড়তেছে, চোখ থেকে পানি বের হইতেছে। বোনকে ডাক দিয়া বলে, বোন, অনেক অন্যায় করেছি, অনেক আঘাত তোমাকে দিয়েছি। ও বোন, এত সুন্দর কথা, এত সুন্দর কথা আমি জীবনেও শুনি নাই। এই কথাগুলো যার উপরে নাজিল হয় সে মিথ্যাবাদী হইতে পারে না। আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও, মুহাম্মদের কাছে আমাকে নিয়ে যাও। উমরের বোন উমরকে নিয়ে গেল মুহাম্মদ নবীর দরবারে। সাহাবীরা বলে, ও পয়গম্বর, ওই যে উমর তরবারি হাতে নিয়ে আসতেছে, আপনি পালাইয়া যান, আমরা উমরকে দেখে নিব। যদি হত্যা করে আমাদের করবে, আপনার গায়ে আঘাত করতে দিব না। ও পয়গম্বর, আমাদের বিন্দু পরিমাণ রক্ত থাকা সত্ত্বেও আপনার গায়ে কেউ আঘাত করবে সহ্য করব না। নবী বলেন, সাহাবীরা, তোমরা উমরকে আসতে দাও, আমার তো মনে হয় উমর আমাকে মারতে আসে না, উমর নিজেই মরতে আসছে। আমি যে মক্কায় বসে বসে দোয়া করেছি, হে মালিক, দুইজনের থেকে একজনকে আমাকে দাও, মনে হইতেছে আমার সেই দোয়া মালিক কবুল করতেছে, সুযোগ করে দাও, উমরকে আমার কাছে আসতে দাও। উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর কাছে এসে তরবারিটা দিয়া বলে, মুহাম্মদ পয়গম্বর, আমি এই তরবারি নিয়ে আসছিলাম আপনার গর্দান কাটতে। ও নবী, আমি বুঝি নাই, ভুল করেছি, অন্যায় করেছি। ও পয়গম্বর, এই যে তরবারিটা নেন, আমার গর্দানটা কেটে দেন। তবে ও নবী আমার, আপনার হাতের সাথে হাতটা মিলাইয়া আমাকে কালমা পড়াইয়া মুসলমান বানায়া দেন।
এই তিন ধাক্কায় ওমর মুসলমান হয়ে গেলেন। প্রথম ধাক্কা দোয়া করছে নবী, কি করছে? কথা বলেন, কি বলছে? আল্লাহ, দুইজনের থেকে একজনকে আমারে দিয়া এই দিনটারে শক্ত করো। দুই নাম্বার সূরা হাক্কা দিয়ে আল্লাহ দ্বিতীয় ধাক্কা দিলেন। তিন নাম্বার নবীজির কাছে গিয়া হত্যা করতে গিয়া নিজেই হত্যা হয়ে আসছে। ওমর এবার মুসলমান হয়ে গেল।